শুনছি যে বাইকের চেন ছিঁড়ে গেছে মাঝ রাস্তায়। হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম, this is Sunny and welcome to A I SunnY Vlogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে অনেক দিন পর সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। দেখতে দেখতে আমরা প্রায় রমজানের শেষ পর্যায়ে, হাতে মাত্র আর এক আর তিন চারটা দিন বাকি। দেখতে দেখতে রোজা চলে গেল, গেল বলতে যাচ্ছে, আর কাছে আসছে আমাদের পবিত্র Eid উল ফিতর। সবাইকে অগ্রিম Eid মুবারক। সো আমাদের বাইক লাভারদের কি অবস্থা একটু কমেন্টস করে জানাবেন, কে কোথায় আছেন এবং কোথা থেকে দেখছেন। এখন ঢাকা শহরের রাস্তায় অলিতে গলিতে বাইকের ছড়াছড়ি। আসলে কোভিড পরবর্তী সময়ে বাংলাদেশে বাইকিং জগতে একটা বিশাল বড় একটা পরিবর্তন আসছে। কোভিডের আগে রাস্তায় যত বাইক না দেখা যেত, কিন্তু কোভিডের পর পর এখন বাইকের উপর একটা প্রাইভেট ট্রান্সপোর্টেশন মানে এক নম্বর এগিয়ে থাকবে হচ্ছে বাইক। তো যত Eid কাছে আসছে অবশ্যই বাড়ি যাওয়ার জন্য সবাই আগ্রহে অপেক্ষা করছে। বাইক নিয়ে বাড়ি যাবে, ফ্যামিলি নিয়ে বাড়ি যাবে। অনেকের কাছে বাইক নিয়ে বাড়িতে যাওয়াটা অনেক আনন্দের, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আমরা যতই বাইক নিয়ে বাড়ি যাই বা যে কোনো জায়গায় যাই না কেন, ঈদের আগে যেন আমাদের বাইকটা একদম ফুল রেডি থাকে। ফুল রেডি থাকে কেন? যেন আমাদের বাইক নিয়ে তো আমরা সবাই হাই রোডে উঠবো এবার, প্রতি ঈদে যা হয়। সো হাইওয়েতে ওঠার আগে কিছু কিছু জিনিস বাইকের মেনটেন করে রাখতে হবে, যেন আপনি আনন্দের Eid যাত্রায় যেন আপনাকে ভোগান্তি পোহাতে না হয়। কেন বললাম এই কথাটা? যেমন ধরেন আপনি এখন বাইক নিয়ে বাড়ি যাচ্ছেন, এখন রাস্তায় যদি আপনার বাইকটা বন্ধ হয়ে যায় এবং স্টার্ট না নেয়, সেক্ষেত্রে একটা ঝামেলা। তাই Eid যাত্রাটা সুন্দর করার জন্য অবশ্যই যারা বাইক নিয়ে বাড়িতে যাবেন চেষ্টা করবেন বাইকের একটা ছোটোখাটো একটা সার্ভিসিং আগে থেকে দিয়ে রাখার জন্য, যেন আপনার বাইকটা স্মুথলি রানিং হয় এবং আপনি খুব সহজে নিশ্চিন্তে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারেন।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, রাস্তায় তেমন জ্যাম নাই, অলরেডি তো অফিস সব বন্ধ হয়ে গেছে। সো বাড়ি যাওয়ার আগে অবশ্যই বাইকে একটা ছোটোখাটো সার্ভিসিং দিয়ে রাখবেন। আপনি যদি এফআই বাইক হয় অবশ্যই আপনার ফিউল পাম্পটা ঠিকভাবে কাজ করছে কিনা সেটা একটু দেখে রাখবেন। বাইকের টায়ার প্রেশারটা ঠিকঠাক দেখে রাখবেন। যদি ইঞ্জিন অয়েল চেঞ্জ করা লাগে অবশ্যই ইঞ্জিন অয়েলটা চেক করে রাখবেন। ব্রেকিংয়ের প্যাডগুলো চেক করে রাখবেন, দেখবেন বাইকটা ঠিকমতো ব্রেক হচ্ছে কিনা। আপনার ব্যাটারি যদি লো থাকে ব্যাটারিটা ঠিকমতো সেলফ নিচ্ছে কিনা ব্যাটারি থেকে, অবশ্যই সেটা চেক করে রাখবেন। আপনার গন্তব্য যদি দূরের হয়, যদি ফগ লাইট ইনস্টল করতে হয় অবশ্যই চেষ্টা করবেন ফগ লাইটের অ্যাডজাস্টমেন্টটা ঠিক আছে কিনা সেটাও একটু চেক করে রাখার জন্য। সো এবারে ঈদে কে কে বাড়ি যাচ্ছেন এবং বাইক নিয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চাই একটু দেখতে যে আমার ভিউয়াররা যারা আছেন তাদের Eid যাত্রায় সঙ্গী বাইক কতজনের। এখানে একটা সিগন্যাল খেয়ে গেলাম, আচ্ছা যাক সমস্যা নাই, আমি আপনাদের সাথে কথা বলি, কথা বলতে বলতে সিগন্যালও পার হয়ে যাব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার লুকিং গ্লাস যদি ভাঙা থাকে, কারণ যেহেতু হাইওয়েতে উঠবেন বা একটা লং রোডে যাত্রা করবেন, চেষ্টা করবেন আপনাদের লুকিং গ্লাসগুলো প্রপার আছে কিনা সেটাও চেক করার জন্য। কারণ আমার কাছে মনে হয় একটা বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশের মধ্যে লুকিং গ্লাস অন্যতম। দেখেন যেটা বললাম, একটা সিগন্যালে দাঁড়ালে বাইকের অভাব নাই, শুধু বাইক বাইক আর বাইক। ভালোই লাগে। একটা সময় বাংলাদেশের মানুষ হেলমেট নিয়েও এতটা সচেতন ছিল না, এখন এটা thanks to Bangladesh police বলবো না ট্রাফিক বলবো না বাইকারদের বলবো, বাইকাররা তো অবশ্যই বর্তমানে অনেক সচেতন, সবাই রুলস ম্যাক্সিমাম মেনটেন করে, যেটা আগে বাংলাদেশে খুব কষ্টসাধ্য ছিল, বাট এখন ম্যাক্সিমাম সবাই রুলস মেনটেন করে। সো আপনারা যারা লং রুটে যাবেন অবশ্যই রুলস একটু মেনটেন করে যাবেন, কারণ কখনোই বাড়িতে না পৌঁছানোর চেয়ে একটু দেরিতে বাড়িতে পৌঁছানো এটাই প্রয়োজন, এটাই ভালো। আপনি তাড়াহুড়ো করে গেলেন, হ্যাঁ Eid যাত্রায় সবাই চায় পরিবারের সাথে Eid আনন্দ ভাগাভাগি করার জন্য, তাই সেই জন্য আমি বলবো যে একদম না পৌঁছানোর চেয়ে একটু দেরিতে পৌঁছানো সেটা অনেক ভালো। সবাই লং রুটের রুলসগুলো ফলো করে যাবেন, কেউ রাফ চালাবেন না, পরিবারের কথা সবাই মাথায় রাখবেন, বাইকটাকে মেনটেন করে নিয়ে যাবেন। বাইকের স্প্রক স্প্রকেট যদি চেঞ্জ করতে হয় অবশ্যই চেঞ্জ করবেন। বাইকের চেইনটা অবশ্যই অ্যাডজাস্ট করে নেবেন যেন মাঝপথে আপনার ভোগান্তি না পোহাতে হয়। আমি এমন অনেক শুনছি যে বাইকের চেইন অ্যাডজাস্টমেন্ট ঠিক নাই, মাঝ রাস্তায় যাওয়ার পর বাইকে অনেক শব্দ, চেনের শব্দ। এমনও শুনছি যে বাইকের চেইন ছিঁড়ে গেছে মাঝ রাস্তায়। চেইনটা ভালোভাবে লুপ করে নেবেন, এটাই। কারণ আমাদের, আমরা যারা বাইক লাভার, আমরা চেষ্টা করি ঈদের আগে নিজের জন্য কিছু করি বা না করি, বাইকটা যেন টিপটপ থাকে। বাইকটার চেষ্টা করি একটা সার্ভিসিং করার জন্য, যেন ঈদের সাথে সাথে আমাদেরকে সুন্দর দেখানোর সাথে সাথে আমাদের বাইকটাও যেন চকচক করে। বাইকারদের Eid হচ্ছে বাইক নিয়ে, তো সেই জন্য সবাইকে বলবো সবাই Eid যাত্রা শুভ হোক। আর আজকের ভিডিওটা বেশি লম্বা করব না, আজকে যেহেতু এখন কয়টা বাজে, দুপুর প্রায় দুইটার কাছাকাছি, রোজা আছি, রোজা রেখে কথা বলতে একটু কষ্ট হয়, আর বিশেষ করে ওয়েদারটা একটু গরম, একটু হিউমিড, তাই সেই জন্য ভাবলাম যে যেহেতু Eid যাত্রার Eid আনন্দ শুরু হয়ে গেছে, সবাই সাবধানে বাড়ি যাবেন। আর ভিডিওতে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের প্রায় দেড় হাজার সদস্যের একটা পরিবার, আমি চাই এই সদস্যর সংখ্যাটা আরেকটু বাড়ুক। আমি চাই আপনাদের সাথে আমার যোগাযোগটা আরেকটু শক্ত হোক। আমি যতবারই বলি যে রেগুলার ভিডিও আপলোড করব, বাট করব করব করতে করতে আর হয়ে ওঠে না, কাজ ব্যস্ততা সব মিলিয়ে এই অবস্থা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই অবশ্যই চেক করবেন যেন আপনাদের বাইকের টেল লাইট বা ইন্ডিকেটরগুলো কাজ করছে কিনা। অবশ্যই বাড়ি যাওয়ার আগে এই জিনিসটা খেয়াল করে রাখবেন, কারণ আপনার একটু ভুল সংকেত আপনার পরিবর্তে আপনার বিনিময়ে অন্য কারো জীবন কেড়ে নিতে পারে। সো এই কাজটা থেকে বিরত থাকবেন। বিশেষ করে এই যে দেখেন আমার সামনে ভাই হয়তো উবার চালক, উনি হেলমেটটা এমনভাবে রাখছে যে ওনার ইন্ডিকেটরটা দেখা যাচ্ছে না, বা পাশের ইন্ডিকেটরটা দেখা যাচ্ছে না। সো চেষ্টা করবেন আপনাদের ইন্ডিকেটর, এই ভাই একজন, ওই পাশে একজন, তার ডান দিকে টার্বো, ওনার হেলমেটটার পজিশনও ঠিক উল্টা। আবার এই পাশে দেখেন একজন রাইড করতে করতে ওনার কথা বলতেছে। এই কাজটা থেকে সবাই বিরত থাকবেন, কারণ যতক্ষণ রাইড করবেন অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ মনোযোগটা রাইডিংয়ে দেওয়ার জন্য। আপনার যদি প্রয়োজনীয় কল আসে অবশ্যই রাস্তার পাশে দাঁড়িয়ে তারপর ফোনে কথা বলে তারপর আপনি রাইড করবেন।
আহারে, আমার অবস্থা আজকে খারাপ হবে, কারণ কিছুক্ষণ আগে এই রাস্তায় পানি দিয়ে গেছে আর আমার বাইকের পেছনে মাঠঘাট নাই। আল্লাহ। সো যেটা বলছিলাম, সম্পূর্ণ মনোযোগী না হয়ে এভাবে ওভার the ফোনে কথা বলতে বলতে কখনো রাইড করবেন না। আর ঘুম চোখে নিয়ে তো অবশ্যই না, ঘুম চোখে নিয়ে অবশ্যই রাইড করবেন না। আহা, আমি চাইলাম একটু আগে আগে যাব, কিন্তু আমার বাইকের পেছনে তো মাঠঘাট নাই। এই রাস্তাটা আমি দুই দিন আগে বাইকটা ওয়াশ করাইছি, আজকে এই অবস্থা। যাক, সবাই বাড়ি যাওয়ার আগে অবশ্যই পর্যাপ্ত ঘুম রেস্ট নিয়ে, যেহেতু খুব লম্বা একটা যাত্রা হবে, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন। আমি যত যত আস্তে ধীরে পসিবল আমি যাচ্ছি, কারণ আমার বাইকের পেছনে মাঠঘাট নাই। আল্লাহ আল্লাহ, খায়া দিছে রে বাবা আজকে, খায়া দিছে আমারে, কাদা দিয়ে আমার পেছনটা আজকে যাবে। বৃষ্টিতে যত কাদা না উঠে, এই যে রাস্তায় যে পানি দিয়ে যায়, এই পানি দেওয়াতে কাদাটা মনে হয় আমার আরো বেশি উঠে। আচ্ছা চলেন একটু সাইড দিয়ে যাই, এখান দিয়ে চলে যাই, এখানে আরো পানি আরো বেশি। আহা, কি একটা অবস্থা। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন, হেলমেট ছাড়া বাইক চালানো থেকে বিরত থাকবেন। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, রাইডিং গিয়ার অবশ্যই পরবেন। মিনিমাম একটা হেলমেট, একজোড়া রাইডিং গ্লাভস চেষ্টা করবেন নিজেও ব্যবহার করার জন্য, অথবা আপনার রাইডিং পার্টনার যদি থাকে তাকেও চেষ্টা করবেন এগুলো পরিধান বা ব্যবহার করার জন্য। কারণ আপনি যত সেফলি রাইড করবেন, আপনার নিরাপত্তা, আপনার সব কিছুই আপনার হাতে ইনশাআল্লাহ। আপনার রাস্তায় চলাচলের জন্য অবশ্যই নিজের সেফটি নিজে মেনটেন করবেন।